আমি আজ আরিফ চলে এসেছি আমার কাকার ড্রাগন বাগান দেখতে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে জারিফের ছোট খালামণি এসেছে তার বাবা মার সাথে ড্রাগন বাগানে। তো সেটা দেখার পর থেকে জারিফ তো আর বাড়িতে থাকবেই না, সে তার ছোট খালামণির কাছে ছুটে আসবে। তো এদিকে আমি প্রথমে ভেবেছিলাম যে রাস্তা থেকে ঘুরিয়ে নিয়ে গেলে বোধহয় হবে, তবে রাস্তায় এনে দেখি যে সে তার ছোট খালামণির কাছে যাবেই যাবে। তো পরে আর কি করার, তো এই যে চলে এসেছি আমরা মাঠের মধ্যে। আর এখন কলা গাছ আর মেহগনি গাছের যে জমিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে আমার আব্বার। মোটামুটি অনেক জায়গা নিয়ে এই জমিটা 2 বিঘার উপরে হবে আর কি। তো যাই হোক, এখান দিয়ে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম আমার কাকার ড্রাগন বাগানে। আমাদের জমি এবং আমার কাকার জমি অনেকটাই কাছাকাছি। তো এখান থেকে অলরেডি ড্রাগন বাগান দেখাই যাচ্ছে, আপনারা আশা করছি অলরেডি ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। তো এদিক দিয়ে যেতে যেতে দেখলাম যে পাশে একটা জমিতে ধান পেকে গিয়েছে, আর মাঠের কিন্তু ম্যাক্সিমাম জমিরই ধান কাটা হয়ে গিয়েছে, মাঝে মধ্যে দু একটা জমি বাকি আছে। অলরেডি আপনারা তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আর এই যে আমরা কিন্তু এখন চলে এসেছি আমার কাকার ড্রাগন বাগানে। এর আগেও আমার কাকার ড্রাগন বাগান নিয়ে একটা বা দুইটা ভিডিও আমার আছে। তারপরও ভাবলাম যে এবার যেহেতু বাড়িতে এসেছি আর কাকার ড্রাগন বাগানের ভিডিও করব না, সেটা তো হতেই পারে না। তো এই যে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর আমার কাকার ড্রাগনের এই বাগানটাও কিন্তু মোটামুটি অনেক বড় একটা জায়গা নিয়ে, কেউ কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর আগের তুলনায় ড্রাগন গাছগুলো কিন্তু অনেক বড় হয়েছে, যেহেতু এই গাছগুলোর বয়স হয়েছে এবং ড্রাগনও আগের থেকে এখন মোটামুটি বেশি ধরে। তো এখানে আসলে ড্রাগনগুলো দেখা যাচ্ছে না, তার কারণ প্রত্যেকটা ড্রাগন প্যাকেট দিয়ে আটকানো, এরকমই যে শপিং ব্যাগের যে প্যাকেটগুলো থাকে এগুলো দিয়ে আটকানো। তো আমরা প্রথমে জমির ওই মাথাতে ছিলাম, তো পরে কাকি আবার আমাদেরকে ডেকে বলল যে ভিতরে আসতে। তো আমি আসলে ভিতরে আসার পরে বেশি সময় ছিলাম না। আর এদিকে ড্রাগনগুলো একদম পেকে গিয়েছিল, ওই জন্য কাকিরা খুবই তাড়াহুড়ো করে ড্রাগনগুলো তুলছিল। তো এদিকে আমার কাকা আর কাকি একদম বাগানের ভিতরে ছিল। আর জারিফকে নিয়ে আসলে ড্রাগন বাগানের ভিতরে ঢোকাটা খুবই রিস্কি, কারণ ড্রাগন গাছের গায়ে প্রচুর পরিমাণে কাঁটা থাকে, আমাদের বড়দেরই অনেক সময় গায়ে লেগে যায়, আর ছোট বাচ্চা নিয়ে ঢোকা তো অনেক বেশি কঠিন। তো এখানে দেখতে পাচ্ছেন ড্রাগনগুলো তুলে এনে এখানে একটা জায়গাতে রাখছে। আর এখানে যে লোকটাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে আকরাম কাকা। উনি আমার কাকাদের বেশিরভাগ কাজেই সাহায্য করে প্রায় অনেক বছর ধরে। তো আকরাম কাকা এখানে ড্রাগনগুলো এনে এনে রাখছিল।
আর ভিতরে কাকা আর কাকি আছে, সেটা তো আপনাদেরকে আগেই বললাম। তো এখানে আবার আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, যেহেতু ভিতরে ঢুকলামই তো ভাবলাম যে এই সাইডটা একটু ভিডিও করে নেই। আর ড্রাগনগুলোর সাইজ কিন্তু এবার মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে আর খেতেও অনেক মিষ্টি। তো যাই হোক, আপনাদের কাছে আমার কাকার এই dragon বাগান দেখতে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর এদিকে জারিফকে বলছিলাম যে একটা dragon এমনিতে একটু ধরতে, বাট জারিফ আসলে কাটার ভয়ে ধরতে ভয় পাচ্ছিল, কারণ ওকে আমি বারবার বলছিলাম যে গাছের দিকে যেও না, তোমার গায়ে কাটা লাগবে। তো ওই জন্য জারিফ আসলে খুব ভালোভাবে dragon ধরতে পারেনি, হালকা একটু ধরেছিল, জাস্ট আমি কয়েকটা ছবি তুলে নিয়েছি। আর এখানে জারিফ এবং জারিফের খালামণি দুজনে দেখছিল যে সব থেকে বড় dragon কোনটা। আর আপনারা অনেকেই হয়তোবা ভাবতে পারেন এটা আমার কেমন কাকা। যারা নতুন ভিউয়ার্স আছেন তাদের উদ্দেশ্যে বলছি, এটা হচ্ছে গিয়ে আমার আপন একমাত্র কাকা। আমার আব্বারা হচ্ছে গিয়ে দুই ভাই, আমার কাকা হচ্ছে গিয়ে ছোট আর আব্বা হচ্ছে বড়। আর এদিকে dragon বাগানে কিন্তু ড্রাগনের পাশাপাশি বেশ কিছু সবজিও আছে, আর সাইডে ছোট্ট একটা পুকুরও আছে। তো তারপরে ওখান থেকে চলে এসেছি বাড়ি। আর বাড়িতে এসে এখানে আমরা সবাই মিলে শসা খেয়ে নিচ্ছিলাম, একদম আমাদের গাছের কচি শসা। তো এখানে আমি, জারিফ আর লাবিবা আমরা তিনজন তিনটা কচি শসা তুলে নিয়ে বাড়ির পিছন সাইডে বসে বসে খাচ্ছিলাম। তো সন্ধ্যার পরে এখানে আবার একটু dragon কেটে খাচ্ছিলাম। আর এই ড্রাগনগুলা কাকিরা দু একদিন আগেই দিয়েছে, খেতে বেশ মজা ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।